সত্যি বলতে ভাইরাল ফটো এডিট করতে আপনি এখনও টাকা খরচ করছেন, থামেন, কারণ আজকে যে অ্যাপটা দেখাবো এটা একদম ফ্রি ডিজাইনার লেভেলের এডিট বানায় এক ক্লিকে। আর যেসব ট্রেন্ডিং রং, প্রো লাইটিং, ডায়ামেট্রিক শেড এসব করতে 30 মিনিট লাগতো, এই অ্যাপে সেটা করে দেয় 30 সেকেন্ডে। পুরোটা ব্লার ছবি থেকে এআই বানিয়ে দেয় শার্প, সিনেমাটিক, চোখ ধাঁধানো ভাইরাল ফটো। আর সবচেয়ে দারুণ ব্যাপার, আপনি চান কার্টুন, চান ডার্ক টোন আর ভাইরাল ফেসবুক লুক, এসব এক ক্লিকেই রেডি। তাই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ শেষে দেখাবো হিডেন ফিল্টার, যেটা ফ্রি কিন্তু ডিজাইনাররাও ব্যবহার করে চুপি চুপি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন মূল ভিডিও শুরু করি।
এরকম বিভিন্ন ধরনের স্টাইলিশ ফটো আপনারা তৈরি করতে চাইলে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন লাগবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। তারপর প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চ করবেন পিক্সোবা লিখে। তারপর পিক্সোবা এআই প্রম্পট ল্যাব সেটা ইনস্টল করে আপনারা ওপেন করে নেবেন। তারপর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর নিউয়ে দেখতে পাবেন, নিউ যেগুলা ছবি আপনারা সেখান থেকে দেখতে পাবেন, সিনেম্যাটিক ছবিগুলা আপনারা এখানে দেখতে পারবেন। তারপর ট্রেন্ডিংয়ে যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলোও দেখতে পারবেন। বিভিন্ন ধরনের স্টাইলিশ ফটো এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন। জাস্ট যেই ফটোটা তৈরি করবেন আপনারা সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেমন ধরুন আমি এই ফটোটা সিলেক্ট করে দিচ্ছি, এই ফটোর উপরে ক্লিক করবেন, তারপর কপি প্রম্পটে ক্লিক করলে আপনারা ফর্মটি কপি হয়ে যাবে। তারপর আপনারা জেমিনি অ্যাপসে চলে আসবেন। তারপর নিচে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনার একটি নর্মাল ইমেজ সিলেক্ট করে দেবেন। ইমেজটি সিলেক্ট করার পর যেই কপি করা প্রম্পটটি এখানে পেস্ট করবেন, তারপর সেন্ড করে দেবেন। জাস্ট কয়েক সেকেন্ড পর আপনারা দেখতে পাবেন কত সুন্দর চমৎকারভাবে মেসির সাথে একটি ছবি তৈরি করে দিল। এরকমভাবে আপনারা যে কোনো ছবি এরকম ফর্ম কপি করে এনে আপনারা তৈরি করতে পারবেন। জাস্ট ভিডিও নিচে সেভ অপশনে ক্লিক করে আপনারা সেভ করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।